এটা হচ্ছে ওদের এগারো পদের ভর্তা। এত বড় বাকেটের মধ্যে ডাল সার্ভ করে। এটা ওদের কালা ভুনার প্লেটারটা।
ঢাকা শহরে ভর্তা ভাত খাওয়ার জন্য Bangaliyana Voj হতে পারে আপনার অন্যতম একটা চয়েস। আমরা আজকে চলে আসছি বাঙালিয়ানা ভোজে।
ডাল ভাত ভর্তা প্যাকেজ, এটাও আছে ওয়ান সিক্সটি নাইন, ঠিক আছে। আরেকটা আছে খুদের ভাত আর এগারো রকমের ভর্তা, এটাও আনলিমিটেড, এটার প্রাইস ওয়ান সিক্সটি নাইন।
হুম, আনলিমিটেড।
মানে এই দুটো ওদের পপুলার আর কি।
আচ্ছা, আর আরেকটা পপুলার আইটেম যেটা হচ্ছে এগারো পদের ভর্তা আড়াইশো টাকা।
হুম, আর এখানে আছে হচ্ছে খিচুড়ি প্ল্যাটার, এটাও ভালো, আমার কাছে মনে হয় এটা ভালো হবে। একটা নিতে পারো খিচুড়ি প্ল্যাটার, একটা নিতে পারো ভাত বা খুদের ভাত প্ল্যাটার।
এটা হচ্ছে ওদের মেনুটা।
বিফ তিনশো পঞ্চাশ আর চিকেন হচ্ছে তিনশো পঞ্চাশ সেম।
হুম,
এটার সাথে থাকবে খিচুড়ি, ঠিক আছে, কালো ভুনা, বেগুন ভাজা, ডিম ভাজা, শুটকি ভর্তা, মরিচ ভর্তা, কালো জিরা ভর্তা, ফিরনি, চাটনি, সালাদ।
হুম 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 ওকে, তাহলে আমি
এটা নিতে চাইলে নিতে পারো কালো ভুনাটা।
কালা ভুনাটা নিব। হুম, আর আর ভাত একটা।
এটা একটা নাও, ভাত একটা নাও। ভাত নিবা নাকি
কোনটা?
ভাত নিবা নাকি
খুদের খুদের ভাত, খুদের ভাত। আমরা একটা খুদের ভাত নিব, আর একটা হচ্ছে গ্র্যান্ড খিচুড়ি প্লেটার।
ভাইয়া?
জায়গাটা যথেষ্ট পরিমাণ কনজাস্টেড। ভিডিওতে যতটুকু দেখছিলাম বা ব্লগ গুলাতে দেখছিলাম যে জায়গা অনেক বড়, বাট আসলে এটা প্রচুর কনজাস্টেড। আমার এখানে যেমন আমরা যে চেয়ার টেবিলে বসছি, তিনজনের বসে খেতে খুব কষ্ট হয়ে যাবে, চারজন তো বসে খাওয়াই সম্ভব না। বাট এবার খাবার আসুক, এরপর খাবারের রিভিউ আপনাদের দেই যে আসলে খাবারগুলা কেমন হয়। এটা হচ্ছে ওদের এগারো পদের ভর্তা, বাট এখনো বলতে পারতেছি না কোনটা কি, গেস করে বলতে হবে। এটা শুটকি, এটা ডাল, এটা মরিচ, এইটা বেগুন মনে হচ্ছে, এটা বেগুন, তারপর এটা এটা আলু,
কলা,
এটা কলা ভর্তা, এন্ড এইটা কি ভর্তা, কচু ভর্তা, সামথিং লাইক that. আর এটা মনে হয় কালো জিরা।
হুম,
যদিও আরিয়া সবগুলো ভর্তা হাতায় হাতায় দেখতেছে। এই যে ওরা একটা এত বড় বাকেটের মধ্যে ডাল সার্ভ করে।
ভাতের মধ্যে দুইটা অপশন থাকে, একটা হচ্ছে নর্মাল ভাত আর একটা হচ্ছে খুদের ভাত। সো আমি যেহেতু খেতে আসছি খুদের ভাত, তাই অর্ডার করা হয়েছে খুদের ভাতটা, যেটা আনলিমিটেড থাকে ওদের প্যাকেজে।
ওদের কালা ভুনার প্লেটারটা, যেটা খিচুড়ির প্লেটার, তার মধ্যে পেয়ে যাবেন কালা ভুনা, এক দুই তিন টাইপের ভর্তা, তারপর আছে হচ্ছে বেগুন ভাজা, ডিম ভাজা, খিচুড়ি, সালাদ।
বেগুন ভাজা।
আর এটা হচ্ছে বাঙালিয়ানা ভোজের স্পেশাল ফিন্নি। প্রত্যেকটা ভর্তার সাথে ট্রাই করে দেখতেছি।
ভর্তাগুলো টেস্ট আসলে ডিফারেন্ট।
কালি জিরা ভর্তাটা মজা না?
শুটকি ভর্তাটাও ভালো লাগছে, কালিজিরা ভর্তাটাও ভালো লাগছে। আমরা দুজন মিলে সবগুলো ভর্তা শেষ করতে পারতেছিলাম না।
এটা কি ভর্তা? এটা
This is call বাঙালি। আমরা খিচুড়ি খাবো না, খুদের ভাত খাবো। আর খিচুড়ি মজা লাগেনি, আমারও মজা লাগেনি। এখন আমরা খুদের ভাত খাচ্ছি। এক্সট্রা রাইস আনেছি, এখন খুদের ভাত খাচ্ছে। খিচুড়ির প্লেটে তোমার খুদের ভাত কেন?
খিচুড়ি ভালো লাগতেছে না,
খিচুড়ির মজা না, না?
মজা আমার মুখে ভালো লাগতেছে না।
আর সব খাওয়া দাওয়া শেষ করে ওদের যে ফিরনিটা আছে, স্পেশাল ফিরনিটা, এটা খেতে খেতেই আজকে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক বাটন ক্লিক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।